আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বেসিক্যালি ঘড়িতে টাইম হচ্ছে 2টা 33। আপনাদের যদি দেখাই, দেখেন এখন ঘড়িতে সময় 2টা 33। যদিও আমার এই সময় ভিডিও বানানোর কথা না, কারণ এত রাত্রে ভিডিও বানানো হচ্ছে পাগলের পাগলামি ছাড়া আর কিছুই না। বাট তারপরও জাস্ট কয়েকটা কথা বলার জন্য আজকে ভিডিওটা বানাচ্ছি। আশা করি আজকের ভিডিওর সাথে সবাই একমত হবেন, সবার ভালো লাগবে, আর সবাই পজিটিভলি নেবেন, খারাপভাবে কেউ নেবেন না। This is Sabbir. সবাই হয়তো বা আমাকে চিনেন বা জানেন, যারা ওয়েল নোন আছেন, আমার পরিচিত মানুষ আছেন, তারা তো অবশ্যই আমাকে চিনেন। অনেকে আমার ভিডিও দেখেন, আর যারা ভিডিও দেখে চিনেন তাদেরকেও আসলে পরিচয় দিচ্ছি যে আমি সাব্বির। আমি একটি নন গভর্নমেন্ট জব করি, প্রাইভেট ফার্মে জব করি, প্রাইভেট জব। বেসিক্যালি আমি ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার থাকি, আর আমার ফ্যামিলি হচ্ছে বাবা মা থাকে আমার গ্রামের বাড়িতে শরীয়তপুর, আর আমার ওয়াইফ আর আমার বাপ বেবি আছে একটা, 3.5 বছর বয়স। তারা বর্তমানে আছে গাজীপুর, আমার সাথে আমি ডেমরাতে ব্যাচেলর থাকি। তো আসলে ভিডিওটা যে কারণে করা, আপনারা আসলে অনেকেই মনে করেন যে পুরুষ মানুষ অনেক স্বাধীন, অনেক স্বাধীন, তারা ইচ্ছা করলে অনেক ঘুরতে পারে, অনেক এনজয় করতে পারে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিতে পারে। আসলে এই ধারণাটা অনেক ক্ষেত্রে যেমন সঠিক, অনেক ক্ষেত্রে আবার ভুল। আসলে এই জিনিসটা নিয়ে আজকে আমি ভিডিওটা মেক করবো। এর কারণ হচ্ছে যে আমার মেয়ে 3.5 বছর বয়স, সে অতটা হয়তো বা ভালো মন্দ বোঝে না, 3.5 বছর বয়সে আর কি বুঝবে, বাট বাবা মায়ের ভালোবাসাটা সে অনেক বেশি বুঝতে পারে এই বয়সে। বাবার ভালোবাসা, মার ভালোবাসা, বা দাদার ভালোবাসা, দাদুর ভালোবাসা, নানার ভালোবাসা, নানির ভালোবাসা, এগুলা খুব বেশি ভালো বোঝে। এর বাইরে হয়তো তো অত ভালো মন্দ কিছু বোঝে না। But last couple of days, 3 দিন যাবত আমার মেয়ে আসলে খুবই কান্নাকাটি করতেছে, আমাকে ফোন দিচ্ছে, ওর আম্মুরে বলতেছে যে বাবার কাছে ফোন দাও, বাবার সাথে আমি কথা বলবো। তো আমার দিনে একাধিকবার ফোন দেয়, লাস্ট 3 দিন যাবত সে আমাকে ফোন দিচ্ছে যে বাবা তুমি আসো আমাকে, আমি তোমার সাথে দেখা করতে চাই, তোমার ছাড়া আমার ভালো লাগে না, তোমার কথা অনেক বেশি মনে পড়তেছে, তোমার জন্য কষ্ট হইতেছে। আমার মেয়ে আমাকে লাস্ট 3 দিন যাবত আসলে ফোন দিয়ে সেম কথা শোনাচ্ছে। তো আসলে ফাইনালি আজকে আমি ডিসিশন নিয়েছিলাম যে আমি আজকে অফিস থেকে একটু আর্লি বের হব।
আর হচ্ছে গাজীপুর যাব, গাজীপুর যেয়ে যেভাবেই হোক মেয়ের সাথে দেখা করব। সে আমার কিছু রিকোয়ারমেন্ট দিছে, আমার জন্য এই মজা আনবা, এইটা আনবা, এইটা আনবা। তো ফাইনালি আমি ডিসিশন নিয়ে নিয়ে নিছি যে আজকে আমি একটু আর্লি বেরোবো অফিস থেকে, 5টার দিকে বেরোবো অফিস থেকে। 5টার দিকে বেরোয় দেন মেয়ের জন্য কিছু কেনাকাটা করে দেন গাজীপুর যাব। আসলে মেয়ের মন তো রক্ষা করতে হবে এনিহাউ, যতই হোক একটা মাত্র মেয়ে। আর মেয়ের প্রতি বাবার ভালোবাসা থাকে অনেক বেশি, আবার বাবার জন্য মেয়ের ভালোবাসা থাকে অনেক বেশি। সো ফাইনালি রাত 2টা বাজে এখন হচ্ছে 33 বলছিলাম, এখন বাজে হচ্ছে 2টা 36। আপনাদের যদি আবার একটু দেখাই, 2টা 36। আমি ডেমরা স্টাফ কোয়ার্টারের বাসায় জাস্ট now office থেকে বাসায় আসলাম। জাস্ট now office থেকে বাসায় আসলাম একটু আর্জেন্ট কাজের জন্য, আর্জেন্ট শিপমেন্টের জন্য। বেসিক্যালি আসলে কোনোদিনই এত রাত পর্যন্ত থাকা লাগে না, বাট ফাইনালি আজকে একটা আর্জেন্ট শিপমেন্ট ছিল, যে কোনো কাজের ব্যাপারে আটকে গেছি অফিসে। ভাবছিলাম 5টায় বেরোবো, দেন প্ল্যান করলাম যেহেতু 5টায় বেরোইতে পারি নাই, 7টায় বেরোবো, 7টায়ও ফেইলর, দেন 8টা। লাস্টে বউরে বললাম ফোন দিয়ে যে আজকে আমার যাওয়া হচ্ছে না, ক্যান্সেল, আমি কালকে হয়তো বা যাইতে পারি যদি সময় সুযোগ হয়। 8টার পরে 10টা, 10টা থেকে 12টা, 12টার পর 2টা, বাসায় আসতে আসতে 2টা 30। That's why আসলে এত রাত্রে ভিডিওটা মেক করা। অনেকে চিন্তা করবেন যে আসলে এত রাত্রে ভিডিও করতেছে, পাগলামি ছাড়া আর কিছুই না। জাস্ট এই ছোট্ট একটা মেসেজ দেওয়ার জন্য আপনাদের আজকের ভিডিওটা করা। তো আসলে অনেকে চিন্তা করেন যে ছেলে মানুষ খুব শান্তিতে থাকে, খুব বেশি ভালো থাকে, খুব আড্ডা দিতে পারে, খুব ফ্রেন্ডদের সাথে দৌড়াদৌড়ি করতে পারে, খেলাধুলা করতে পারে, তারপরে আড্ডা দেয়, অনেক স্বাধীন, হ্যাঁ, তারপরে জব করে, মাস শেষে টাকা পায়, পকেট ভর্তি টাকা থাকে, তারা অনেক কিছু করতে পারে। আসলে একটা সময় অনেক কিছু করা যায় যখন কাঁধে কোনো দায়িত্ব আসে না, যখন বাবা মার কাঁধে সব দায়িত্ব থাকে, হ্যাঁ, তখন আসলে অনেক কিছু করা যায়, এটাও সত্যি কথা। বাট যখন একটা ছেলে মানুষ অথবা একটা পুরুষ মানুষের কাঁধে দায়িত্ব আসবে, তার বাবার দায়িত্ব, তার মায়ের দায়িত্ব, তার ফ্যামিলির দায়িত্ব, তার বাচ্চার দায়িত্ব, তার ওয়াইফের দায়িত্ব, তার বোনের দায়িত্ব, অনেক দায়িত্ব যখন তার মাথায় চলে আসবে, কাঁধে চলে আসবে, তখন পুরুষ মানুষের তখন ওই স্বাধীনতাটা থাকে না, আনন্দটা থাকে না।
তখন পুরুষ মানুষের আনন্দ হয় কিসে জানেন? তার বাবাকে খুশি রাখতে হবে, তার মাকে খুশি রাখতে হবে, তার ওয়াইফকে খুশি রাখতে হবে, তার মেয়েকে খুশি রাখতে হবে, তার ফ্যামিলির সবাইকে খুশি রাখতে হবে। তখন পুরুষ মানুষের এগুলোতেই অনেক বেশি আনন্দ লাগে। তখন আর ঘোরাঘুরিতে এত আনন্দ লাগে না, তখন আর এই পোশাক কেনার এত আনন্দ লাগে না, খেলাধুলায় এত আনন্দ লাগে না, কিচ্ছুতে এত আনন্দ লাগে না। তখন আনন্দ লাগে শুধুমাত্র একটাই, তার ফ্যামিলির সবাইকে ভালো রাখতে হবে। তারা ভালো থাকলেই পুরুষ মানুষ সুখে থাকে, শান্তি পায়। তার এত বড় করব না ভিডিও, আসলে বড় ভিডিও দেখতে সবারই বোরিং লাগে। আশা করি আজকের ভিডিওতে আমার সাথে সবাই একমত হবেন, সবাই পজিটিভলি নেবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।